আরামে বসুন এবং প্রশান্তি অনুভব করুন। হৃদয়ের দিকে নজর দিন। আপনার অন্তরাত্মার সাথে গভীর সংযোগ স্থাপন করুন। কয়েক মিনিট ধ্যান করুন। এখন আপনার উচ্চতর সত্তার সঙ্গে, অর্থাৎ উৎসের সঙ্গে একাত্ম হয়ে নিজের মনের কথাগুলো বলুন এবং ধীরে ধীরে সেটা প্রকাশ করুন। কথা বলার সময় আপনার বক্তব্যে উচ্চস্বর বা কর্কশতা দূর করে আপনার হৃদয়ের সাথে সামঞ্জস্য বজায় রাখুন। যদি আপনি মূল উৎসের সাথে হৃদয়ের সংযোগ স্থাপন করতে পারেন, তাহলে দেখবেন দিব্য আলোকের মতো আপনার কথা সুরেলা, সুমধুর ও পরিমার্জিতভাবে বর্ষিত হচ্ছে। যখন আপনি এই সুরে কথা বলতে পারবেন, তখন স্বাভাবিকভাবেই আপনি অন্যের হৃদয়কেও স্পর্শ করতে পারবেন। সুঅভ্যাস গড়ে তোলার জন্য আমাদের প্রতিনিয়ত এইভাবে হৃদয়ের মাধ্যমে অনুশীলন করে যেতে হবে।